একটা নারী কতটা কষ্ট পেলে নিজেকে এমন পরিবর্তন করতে পারে। আজ আমরা যারা অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা করি, তারাই একটা সময় তার জন্য পাগল ছিলাম। হঠাৎ করে কেন সেই প্রিয় মানুষটি আমাদের সমালোচনার পাত্রী হয়ে গেল? আসলে নারী সবকিছু ভাগাভাগি করতে পারলেও তার স্বামীর ভাগ কাউকেই দিতে চায় না। অথচ পুরুষটার জন্য এত পরিবর্তন, এত সমালোচনা, সেই মানুষটাই তার পাশে নেই। সে তো আজ অবধি তার মন পেতে কত কষ্ট করে যাচ্ছে, কত সমালোচনার শিকার হচ্ছে। যে মানুষটা একটা সময় সারা বাংলাদেশ জুড়ে কোনো সমালোচনাকারী ছিল না, সেই মানুষটার এখন এত পরিবর্তন সেই একটি পুরুষের জন্য। আসলে মানুষ যা চায় তা সে পায় না। সে তো তেমন কিছুই চায়নি, শুধু চেয়েছিল একটি সুখী সংসার, যেখানে তার সেই স্বপ্নের পুরুষ, তার সন্তান থাকবে। কিন্তু শেষে কি হলো? না পেল তার স্বপ্নের পুরুষ, না হলো তার স্বপ্নের সংসার। আজ আপনাদের সবার কাছে একটাই প্রশ্ন, এই মানুষটিকে নিয়ে কি কোনো সমালোচনা ছিল? সংসার বিষয়ে জানার আগে নিজের সংসার, নিজের প্রিয় পুরুষকে কাছে পাওয়ার জন্য আজ সে সবার কাছেই সমালোচনার পাত্রী। আসলে শেষে এটাই বলতে চাই, মেয়ে মানুষ সব পারলেও তার স্বামীর বাঘ কাউকে দিতে চায় না। তার জন্য পৃথিবীর সবার কাছে সমালোচনার পাত্রী হতেও রাজি।